আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর কিছু কালেকশন। প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি পাকিস্তানি কিছু মুম্বাইয়ের কালেকশন বা পাকিস্তানি কালেকশন এই দোকানটাতে আছে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা করে, থ্রি পিস কালেকশন। এগুলো হচ্ছে পেপার সিল্ক, মুম্বাইয়ের পেপার সিল্কের এই কালেকশনগুলি দেখুন, এক একটা থেকে এক একটা কতটা গর্জিয়াস লাগছে দেখতে। আর কাপড়টা এতটা প্রিমিয়াম ছিল, হাত না দিলে আপনারা বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল ছিল এই কাপড়গুলি। এগুলো কিন্তু অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন এবং কালার কম্বিনেশন এই দোকানটাতে আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা আপনার প্রথমে একটা ড্রেস একটু খুলে দেখাচ্ছি। এই যে একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার হচ্ছে পেপার সিল্কের মধ্যে। এগুলোর প্রাইসও কিন্তু থাকবে হচ্ছে 3500 টাকা করে। এরপর আরও একটা আপনাদের একটু খুলে দেখিয়ে দেই। এই দোকানের কালেকশন কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক অনেক কিউট এক কালেকশন এই দোকানটাতে থাকবে। তো আপনারা দেখিয়ে দিলাম এই দোকানের আরও কিছু কালেকশন ওভারঅল একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এখানে ডিজাইনার স্যুট থেকে শুরু করে কটন স্যুট সব কিছুই আপনারা পেয়ে যাবেন। তবে ডিজাইনার স্যুটগুলোর প্রাইস কিন্তু বেশি হবে। তো ওভারঅল একটু দেখিয়ে দিলাম এই দোকানের কালেকশনগুলি। পুরো ভিডিওটা জুড়ে থাকুন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন এই কালেকশনগুলো আপনাদের সাথে কোথা থেকে শেয়ার করছি। এখন কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। যে জুতাগুলোর প্রাইস, এই যে এগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা করে। এখানে হিল যত জুতা আছে সব হচ্ছে 1500 টাকা। দেখুন এটাও পাবেন 1500। জুতাগুলো এতটা কমফোর্ট, আপনি যদি না পরেন তাহলে বুঝতে পারবেন না। দেখুন এগুলোর ডিজাইনটা একটু দেখুন কতটা চমৎকার লাগছে। দেখুন একটা থেকে একটা ডিজাইন এবং কালার খুবই চমৎকার, ফ্যাশনেবল, ডিজাইনেবল, কমফোর্টেবল সব মিলিয়ে যদি জুতা কিনতে চান চলে আসতে পারেন আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু 1200 টাকা করে। স্লিপার থাকবে 1200 টাকা করে। কোয়ালিটিফুল জুতা যদি কিনতে চান, ডিজাইনার জুতা, কমফোর্টেবল জুতা যদি নিতে চান চলে আসতে পারেন এবার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় কিন্তু এখন সব দোকানে সব কিছুর উপর ছাড় চলছে। আমি যে প্রাইসগুলি বলছি এগুলোতেও কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন। এটা হচ্ছে তাদের আস্কিং প্রাইস, যেহেতু এখন সব মোটামুটি মেলার শেষের দিকে, তো এখন আপনাদের সব কিছুতেই ডিসকাউন্ট পাবেন। এই যে জুতাটা দেখছেন এটাও কিন্তু 1500 টাকা করে ওনারা চাইছিল, কিন্তু বলছিল যে এগুলো সব অফার থাকবে। এই যে জুতাটা দেখুন কতটা সুন্দর লাগছে, মানে এক একটা ডিজাইন আমি আসলে এত ডিজাইন আপনাদের মানে না দেখিয়ে পারছি না, এত সুন্দর লাগছিল ডিজাইনগুলি দেখতে। তাই ভাবলাম আপনাদের সাথে একদম ডিটেলসে ভিডিওটা শেয়ার করি, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয় যে এখানে এবারে বাণিজ্য মেলায় যারা গিয়েছেন তারা তো দেখেছেন, এবারে বাণিজ্য মেলায় কিন্তু পাকিস্তানি, ইন্ডিয়ান, চাইনিজ অনেক অনেক কালেকশন। এটা দেখুন কতটা সুন্দর, হোয়াইট কিন্তু সব কিছুর সাথেই সুন্দর, তার উপর হচ্ছে পার্লের কাজ করা। এটার কিন্তু প্রাইস থাকবে হচ্ছে আপনার 1200 টাকা করে। এখন যে স্লিপারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু প্রাইস 1200 টাকা করে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু 1500 টাকা করে।
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই 1500। এই জুতাটা দেখুন, যে দেখবেন তারই ভালো লাগবে, হোয়াইট ব্ল্যাক যে দেখেন তারই ভালো লেগে যায়। এই জুতাটাও বেশ কমফোর্ট, নিচটা হচ্ছে বেলভেটের। তো আমার কাছে কিন্তু এখানকার বেশ কিছু কালেকশন খুবই ভালো লেগেছে। আশা করি আজকে যে জুতার ডিজাইনগুলি এগুলো আপনাদের খুব ভালো লাগবে। বানিজ্য মেলা কিন্তু এবার চমৎকার সব জুতার কালেকশন, ব্যাগের কালেকশন এসেছে। তো বন্ধুরা, যারা এখনও বাণিজ্য মেলায় ঘুরতে যাওয়ার সময় পাননি তারা কিন্তু একবার ঘুরে আসতে পারেন। দেখুন এই ডিজাইনটা, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনাদের আসলে বুঝতেই কষ্ট হয়ে যাবে। আর এই জুতাগুলিতে হাত দিলে আপনারা মানে বুঝতে পারবেন যে কতটা কমফোর্ট, লাক্সারিয়াস, কমফোর্টেবল এবং আপনার হচ্ছে প্রাইসের মধ্যে রিজনেবল প্রাইসে নিতে চাইলে এবারে বাণিজ্য মেলায় চলে আসতে পারেন। এখন চলে আসলাম আরও একটা দোকানে। এখানে সুন্দর সুন্দর সব পার্টি ব্যাগের কালেকশন, এগুলো সব চায়না ব্যাগ। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর ব্যাগটার প্রাইস চাইছিল কিন্তু হচ্ছে 2475 টাকা। 2475 টাকা বললেও আপনারা যদি আমার চ্যানেলের নাম বলেন আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র আমার চ্যানেলের নাম বললে। এখন হোয়াইটের মধ্যে আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস 2350 টাকা, দেখতে পাচ্ছেন এটাও বেশ সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। আজকে যে ব্যাগের কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি, দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দুইটাই দেখিয়ে দেবো। বাণিজ্য মেলায় কিন্তু এই দোকানটা খুবই মানে পরিচিত এবং সবাই খুবই ভালোভাবে এই দোকানটা মানে ঘুরে ফিরে দেখতে পারে। আর এত সুন্দর সুন্দর পার্টি লুক এই ব্যাগের কালেকশনগুলি। এখন যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু 2275 টাকা করে। দেখুন প্রত্যেকটা ডিজাইন, এক একটা ডিজাইন এক এক রকম। এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা 4টা 5টা 6টা করে কালার পেয়ে যাবেন। তো যারা এখনই পার্টি ব্যাগ নিতে চান তারা চলে আসতে পারেন এবার আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখন যে হোয়াইটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু 2450 টাকা, দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকতেছে 2450 টাকা করে। বন্ধুরা, বাণিজ্য মেলায় কিন্তু এত ডিটেলসে প্রাইস সহ ভিডিও শেয়ার করা খুবই কষ্ট, তারপর আপনাদের জন্য আমি চেষ্টা করি এই ভিডিওগুলি শেয়ার করার জন্য। এটাও দেখতে পাচ্ছেন এটার প্রাইসও 2475 টাকা। এটার মধ্যে আপনারা হচ্ছে তিনটা কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্কিন কালার, ইয়েলো কালার এবং পার্পল কালার। এখন যে পার্সগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 450 টাকা করে। আবারও বলছি, আমি যে প্রাইসগুলি বলছি প্রত্যেকটাতে কিন্তু আমার চ্যানেলের নাম বললে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রাইসটা আপনাদের কাছে হয়তো কারো কাছে বেশি মনে হতে পারে, কিন্তু যেহেতু এগুলি সবই হচ্ছে পার্টি ব্যাগ আর প্রত্যেকটা ব্যাগের কালেকশন খুবই সুন্দর, তাই এগুলোর প্রাইসটা কিন্তু এরকমই থাকবে। এর চেয়ে কম প্রাইসে যে ব্যাগগুলি পাওয়া যায় সেগুলো আসলে পার্টি ব্যাগ বা এত ভালো কোয়ালিটির ব্যাগ খুব বেশি হয় না আমার মনে হয়। যেগুলোর কোয়ালিটিফুল ব্যাগ এগুলোর প্রাইস কিন্তু একটু বেশিই থাকে। আর 2000-2200 টাকার ব্যাগ যে খুব বেশি প্রাইস তাও না। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটাও খুব সুন্দর, এটার প্রাইসও থাকবে 2750 টাকা। তার উপর আমার চ্যানেলের কথা বললে তো ডিসকাউন্ট পাচ্ছি না। আর যেহেতু বাণিজ্য মেলা এখন শেষের দিকে, এখন কিন্তু সব প্রোডাক্টের উপরই আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। এই দোকানটাতে ফিক্সড প্রাইস লেখা আছে, তারপর আপনারা চাইলে কিন্তু বার্গেনিং করতে পারেন। তারপরে এই যে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু 2450 টাকা করে প্রাইস থাকবে। মানে এই দোকানে এত পরিমাণে ভেরিয়েশন আছে ব্যাগের, বন্ধুরা আপনারা দেখতে থাকুন। দেখুন এই ব্যাগটা কতটা সুন্দর লাগছে দেখতে।
আমার কাছে যে ব্যাগগুলি ভালো লেগেছে আমি চেষ্টা করেছি আপনাদের সাথে সেই ব্যাগগুলি শেয়ার করার। তবে এখানে প্রত্যেকটা ব্যাগের প্রাইসে কিন্তু আপনারা 2200 টাকার উপরে পেয়ে যাচ্ছেন। এই যে কালো ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা দেখুন, এগুলোর প্রাইস কিন্তু থাকে হচ্ছে 2750 টাকা করে। সরি, এই কালো ব্যাগটার প্রাইস ছিল 2450 টাকা। আর পেস্ট কালার, এর আগেরটা কালোর আগেরটা ছিল হচ্ছে পেস্ট কালার যেটা ছিল সেটা ছিল 2375 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন নুট কালারের, এটার প্রাইসও ছিল হচ্ছে আপনাদের 2650 টাকা। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে অনেক অনেক ব্যাগের কালেকশান। তারপর আরও কিছু ব্যাগের কালেকশান দেখিয়ে দেবো। আর এই দোকানে ব্যাগের কালেকশানের সাথে আপনারা সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশান পেয়ে যাবেন। তো আবারও বলছি, বাণিজ্য মেলায় কিন্তু আপনারা এই দোকানটাতে অনেক অনেক কালেকশান পাবেন। এখন যে গোলাপিটা দেখতে পাচ্ছেন, এই গোলাপিটার প্রাইস ছিল হচ্ছে 1850 টাকা করে। রিজনেবল প্রাইসের মধ্যেও ব্যাগ পেয়ে যাবেন এই দোকানে। এখন যে সাদাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থাকবে হচ্ছে 1850 টাকা করে। আর এই প্রিন্টের ব্যাগগুলো পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা করে। আর এই পার্সগুলি পাচ্ছেন হচ্ছে 400 টাকা করে। এগুলো কিন্তু কোয়ালিটি খুব ভালো, এগুলো কিন্তু আমরা 150 টাকা করে বাইরে পেয়ে যাই। তো এগুলো কোয়ালিটি ভালো, এগুলোর প্রাইস থাকছে 400 টাকা করে। তারপর আপনারা অবশ্যই দেখে নেবেন। এখন যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর পার্টি লুক। দেখুন সুন্দর করে স্টোন দিয়ে হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে কাজ করা। এই ব্যাগগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এগুলোর প্রাইস কিন্তু হবে 2250 টাকা করে। এটার মধ্যে 4টা করে কালার পেয়ে যান। চলুন দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ফিট ফায়ার শপের নাম, আর দোকান নাম্বার হচ্ছে 418/423। বাণিজ্য মেলায় এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। আর অ্যাড্রেসটা পজ করে আপনারা ফোন নাম্বার নিয়েও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা চলুন এবার আপনাদের সাথে কিছু জুতার কালেকশন শেয়ার করি এই দোকান থেকে। এই দোকানে এই যে জুতাগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই পার্টি শুজ। এগুলোর প্রাইস কিন্তু থাকতেছে হচ্ছে 1000 টাকা করে। দেখুন ওনারা চায় হচ্ছে যখন আপনারা যাবেন চাইবে হচ্ছে 1500 টাকা করে, কিন্তু 1000 টাকা করে আপনারা আমার চ্যানেলের কথা বলে নিতে পারবেন। তারপরেও বলছি অবশ্যই আমার চ্যানেলের নাম বললেও আপনারা পাবেন। এছাড়াও আপনারা অবশ্যই এখন যেহেতু ছাড় চলছে অবশ্যই বার্গেনিং করে নেবেন। এক দোকানের ফিক্সড প্রাইস বললেও আপনারা বার্গেনিং করতে পারবেন। এই যে জুতাটা এটাও কিন্তু আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন। এখন যে শুটা দেখতে পাচ্ছেন কতটা কিউট লাগছে, এটার প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা করে। এটার মধ্যে আপনারা দেখুন 4টা কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। আর উপরের এগুলো প্রত্যেকটাই পাবেন 1000 টাকা করে। এগুলো পাকিস্তানের অরিজিনাল জুতা। নিচে হচ্ছে আপনার চামড়া এবং হচ্ছে একদিকে আঠা দেওয়া, আরেকদিকে হচ্ছে সেলাই করা, সহজে নষ্ট হওয়ার কোনো চান্স নেই। উপরে এই জুতাগুলি দেখতে পাচ্ছেন, এখানে এই জুতাগুলিও কিন্তু বেশ সুন্দর। এই যে স্টোন সেটিং এটার প্রাইস চাইছিল হচ্ছে 1400 টাকা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালার উনি হাত দিয়ে রেখেছে, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। পরেরটা হচ্ছে 1000 টাকা করে। 1200 টাকার জুতাটা দেখুন কতটা ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্যান্ড করা যায়, কোনো ধরনের নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও 1000 টাকা। তো বন্ধুরা এই দোকানটাতে আপনারা অ্যাভারেজে 500 টাকা থেকে 1500 টাকার মধ্যে সব ধরনের জুতার কালেকশন পেয়ে যাবেন। হিল, স্লিপার, নাগরা সব ধরনের জুতার কালেকশন থাকবে এই দোকানটাতে। আপনাদের আবারও বলছি, দোকানের নাম হচ্ছে ফিট ফায়ার, দোকান নাম্বার হচ্ছে 418/423। বাণিজ্য মেলায় আপনারা হল রুমের মধ্যে যে দোকানগুলি আছে এর মধ্যেই এই দোকানটাও পেয়ে যাবেন একটু খোঁজাখুঁজি করলে। তাছাড়া হচ্ছে আপনারা দোকানে ফোন নাম্বারটা দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে জায়গাটা পজ করে নিয়ে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে। এই তো 500 টাকার কিছু জুতার কালেকশন দেখে এই জুতাগুলো ওনারা চাই হচ্ছে 800 টাকা, আমার চ্যানেলের কথা বলে আপনারা পাবেন হচ্ছে 500 টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে সুন্দর সুন্দর কিছু collection, dress collection, shoe collection, bag collection, যা লেডিসদের সব সময় প্রয়োজনীয় কালেকশন। তো সব কালেকশন একসাথে পেতে হলে আপনাদের চলে আসতে হবে এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে লিখতে ভুলবেন না, সেই সাথে কে কোথা থেকে দেখছেন সেটাও লিখতে ভুলবেন না। আবারও বলছি, এক দামের দোকান হলেও আপনারা বার্গেনিং করার সুযোগ পাবেন, সেই সাথে আমার চ্যানেলের কথা বললে পাবেন ডিসকাউন্ট। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।